সুখের ফেরিওয়ালা, শেখ শহীদুল আলী। সুখ সুখ ডাক পাড়ি, সুখ তুমি কোনখানে? সুখের অকাল পড়েছে রাজবাড়ির উঠানে। সোনাপুর রূপাগঞ্জ খুঁজে খুঁজে ঘুরে ফিরে, মাত করে কান্নাতে সুখের হাহাকারে। সভাসদ রাজপুত উজির নাজির মিলে, সুখ খুঁজে মরে তারা ঘোড়ার পিঠে চড়ে। একে একে প্রজারা মরছে না খেয়ে, বাঁচবে কি করে তারা এত এত কর দিয়ে। পায়নি কো সুখ কভু শোষণ নিপীড়নে, ভোগের খেতা পড়ি আহামরি খ্যাতি জুড়ে। সুখ কি ধরা দেবে আরাম আয়েশ আভিজাত্যে? রাজকোষ জমিজমা কিছুতেই অভাব নারে, অভাব ছিল তবু শুধু রাজার অন্তরে। সুখের অসুখে আজ রাজার পরাণ পড়ে। কত দাউয়া বৈদ্য গোগ্রাসে গিলে গিলে, পেট আজ ধরাশয়ী অসৎ অর্থ ভিড়ে। সময় আর হাতে নাই চলিছে পরপারে, চারিদিকে কত কিছু ছিল প্রাসাদ জুড়ে, তবু রাজা চলে গেল শূন্য হাত উঁচু করে। সুখ ছিল ত্যাগে আর অপরের উপকারে, কি আর হবে আর সুখ সুখ হাঁক পেড়ে। সুখ ছিল সিন্দুকে খুলিনি কভু তারে, খুলিবে যখন তারে প্রাণ চাবি হারালো রে। কি আর করিব রে সুখের ছন্দ ছেড়ে, সুখের অসুখ আজ বিশ্বভুবন জুড়ে। সিন্দুক খুলি তবে হারানো চাবি খুঁড়ে, ওহে সুখ চলো তবে আমায় কাঁধে চড়ে। ফেরি করে দেব তোমায় রাজার রাজ্য জুড়ে, বিনিময়ে নিব শুধু হাসি মাখা মুখ দুঃখের। তাই আমি ফেরিওয়ালা সুখ দুঃখ বিলি করে।